আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টিয়া পাখির বাচ্চা কিনে নিয়ে আসেন আর দোকান থেকে নিম্নমানের হ্যান্ড ফিডিং কিনে নিয়ে আসেন। ফলাফল হিসাবে পাখির বাচ্চার গ্যাস হয়, তাদের পেটে খাবার জমে থাকে এবং শক্ত হয়ে বাচ্চাগুলো অনেক সময় মারা যায়। দেখা যায় একটা বাচ্চার দাম তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পড়ে যায় আর সামান্য কিছু ভুলে পাখির বাচ্চাগুলো মারা যায়। তাই আজকের ভিডিওতে থাকছে টিয়া পাখির বাচ্চার খাবার কি, তাদের কিভাবে নিরাপদ হ্যান্ড ফিডিং করাতে পারেন, তাদের কী ধরনের হ্যান্ড ফিডিং ব্যবহার করলে তাদের গ্যাস হবে না এবং আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। দেখুন, টিয়া, লাভবার্ড অথবা ককাটেল এই ধরনের পাখির বাচ্চাগুলো কিন্তু বেশ দামি হয় এবং এই সমস্ত পাখির বাচ্চাগুলোকে যদি আপনি নিজে হাতে তৈরি করে মাতবরি করে হ্যান্ড ফিডিং খাওয়াতে যান বা বানাতে যান তাহলে কিন্তু একটা ঝুঁকি থেকে যায়, কারণ বাচ্চা যদি মারা যায় আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে আর বাচ্চার জানটা গেল। তো এই সমাধানে আমি আজকে আপনাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড ফিডিং দেখাবো, যে হ্যান্ড ফিডিংটা আমি নতুন সংগ্রহ করেছি। এটা আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন, এই হ্যান্ড ফিডিংটার নাম হচ্ছে
বেবি কেয়ার হ্যান্ড ফিডিং। এইটা বাজারে যতগুলো হ্যান্ড ফিডিং রয়েছে এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট। এখন পর্যন্ত আমি এটার প্রায় একশো পিসের উপরে বিক্রি করেছি, তবে এটার এখন পর্যন্ত একটাও খারাপ রিভিউ আসে নাই যে এটা খেয়ে পাখি বমি করছে বা গ্যাস হয়েছে, এই ধরনের কোনো রিপোর্ট এখনও পর্যন্ত পাই নাই। তাই আপনাদের পুরো ভেরিফাই হয়ে আমি এটা বলতে পারছি। আর এই হ্যান্ড ফিডিংটা কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আড়াইশো গ্রামের এই জারগুলোর দাম হচ্ছে দুইশো আশি টাকা, আর ছোট যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে একশো ষাট টাকা, ওটা হচ্ছে একশো পঁচিশ গ্রাম। তো এই ফর্মুলাটা আপনি টিয়া, ককাটেল, ইভেন আপনি সানকনুরের বাচ্চা পর্যন্ত এই ফর্মুলাটা দিয়ে চালাতে পারবেন। তাছাড়া বাজারে যে ফর্মুলাগুলো পাওয়া যায় কোনোটাই হান্ড্রেড পারসেন্ট প্রুফ বলা যাবে না, কারণ ওইগুলো হচ্ছে গিয়ে আপনার একটু সস্তা দামের, আর দ্বিতীয়ত সবগুলো অলমোস্ট একই জায়গা থেকে আসে, এগুলোর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এই ফর্মুলাটাতে বাচ্চার হজম প্রক্রিয়া সহজ করার জন্য কিছু জিনিস এনজাইম মিশ্রিত আছে, যার ফলে পাখির কখনো মানে যে গ্যাস হওয়া বা বমি হওয়া বা গ্রোথ থেমে যাওয়া বা খাবার আটকে জমে থাকা পেটের মধ্যে, এই ধরনের জিনিসগুলো হয় না। এজন্য আপনারা এটি নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। যদি নিতে চান উপরে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা মেসেজ করতে পারেন, বা ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে পেজে, সেখানে আমার সাথে সরাসরি আপনাদের সমস্যাগুলো নিয়ে ডিসকাস করতে পারেন। তাছাড়া এই নাম্বারে যোগাযোগ করেও আপনি হ্যান্ড ফিডিং ফর্মুলাটা অর্ডার করতে পারেন।
তো এই খাবারটা আপনি যদি আপনার দামি পাখিগুলোর বাচ্চাকে খাওয়ান, মানে যে বাচ্চাগুলোর হচ্ছে গিয়ে আপনার অনেক দাম দিয়ে কিনছেন এবং তাদেরকে আপনি চাচ্ছেন না যে নিম্নমানের খাবার খাইয়ে ঝুঁকি নিতে, যেহেতু মারা যাওয়ার বা পেট খারাপ হওয়ার ঝুঁকি থাকে, ওগুলো আপনি নিতে চাচ্ছেন না, একটু ভালো মানের খাবার চাচ্ছেন, তারা এই ফর্মুলাটা সংগ্রহ করতে পারেন। দেখুন এটা বাচ্চাগুলোকে দিলে কিভাবে খায় আর এটা কতটুকু ব্যবহার করতে হয় কী সমাচার। দেখেন, এটা চামচ দিয়ে ধরার সাথে সাথে কিন্তু এই টিয়ার বাচ্চাগুলো খাচ্ছে। এটা টিয়ার বাচ্চার মতো করেই আপনার সেটা যদি ময়না পাখির বাচ্চা হয়, বাজরিগারের বাচ্চা হয়, বা সেটা যদি আরও দামি পাখি ককাটেল কিংবা সেটা যদি লাভবার্ডের বাচ্চা হয়, তারাও কিন্তু খুব ভালোভাবে খাবে। ইভেন ম্যাকাও বা কনিউরের বাচ্চাগুলোর ক্ষেত্রেও এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা ব্যবহার করা যায়। তো যাদের পাখির মা বাবা আছে বা যাদের পাখি বাচ্চাদেরকে নিজের থেকে খাওয়াচ্ছে তাদের জন্য কিন্তু এটা না, বা আপনি এটা ভাববেন না যে আপনার পাখি বাচ্চা দিয়েছে মানে আপনাকে এটা কিনে খাওয়াতে হবে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, তবে যদি এরকম হয় যে আপনার পাখি বাচ্চা দিয়েছে কিন্তু বাচ্চাদের খাওয়ায় না, যার ফলে বাচ্চা মরে যায়, এরকম হলে আপনি এই নিউট্রি ফর্মুলাটা আপনার পাখিকে খাওয়াতে পারেন। এগুলো আসলে অনেক রকমের আছে, অনেকগুলো মানের আছে, তবে আমি এটা ভালো পেয়েছি। আগে কিছু ছিল কিকির, সেটার থেকেও এটা মানে ভালো। তো এগুলো আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আর এত দামি পাখি যেহেতু আপনার নিম্নমানের খাবার খাওয়ানো উচিত নয়। দেখুন বাচ্চাগুলোকে এটা কিন্তু ইঞ্জেকশনের সিরিঞ্জে ভরে খাওয়ানো হচ্ছে, আর এটার মধ্যে কিন্তু এই সিরিঞ্জও দেওয়া থাকবে। তো এটা খুব সহজেই খাওয়ানো যায়। আর এটা খাওয়ানোর নিয়মটা কি এটা নিয়ে একটু কথা বলি, কারণ অনেকেই আছে হ্যান্ড ফিডিং তৈরি করে কিন্তু হ্যান্ড ফিডিং খাওয়ালেই পাখি বমি করে, গ্যাস হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এগুলোর একটা অন্যতম কারণ হলো ওদেরকে এটা কিন্তু গরম ফুটন্ত পানি দিয়ে আপনার হচ্ছে তৈরি করতে হবে। আপনি ওই পানিটা ফুটন্ত পানিতে তৈরি করে একটু হালকা ঠান্ডা হলে মানে কুসুম গরম অবস্থায় খাইয়ে দিতে পারেন, সমস্যা নেই, বা ঠান্ডা করেও খাওয়াতে পারেন, প্রবলেম নেই। কিন্তু মেশানোর সময় হালকা গরম পানি দিয়ে মেশাতে হবে। এক চামচ ফর্মুলার সাথে আপনি পাঁচ চামচ পরিমাণ হচ্ছে পানি নেবেন বা তিন চামচ পরিমাণ পানি নেবেন, নিয়ে ফর্মুলাটা বানাবেন। আসলে এটা ডিপেন্ড করে যে আসলে পাখির বয়স কীরকম, তারা খাচ্ছে কীরকম, এই সব কিছুর উপর। একটু বয়স বেড়ে গেলে থিকনেস বা মানে আপনার হচ্ছে কি এটার ঘনত্বটা বৃদ্ধি করা যায়, সমস্যা নাই। তবে ছোট অবস্থায় আপনার একটু বেশি পাতলাই দেওয়া লাগে, কারণ তখন আর কি ওইভাবে খেতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা হচ্ছে গিয়ে সিরিঞ্জের মধ্যে যে পাইপটা আছে ছোট, এটার মধ্যে মুখ ঢুকিয়ে মুখ দিয়ে খাচ্ছে। এটা কিন্তু আপনি জোর করে ঢোকাবেন না, এভাবে খাওয়ানোটা ঝুঁকিপূর্ণ। তো এটা খাওয়ানোর ক্ষেত্রে আপনি পাখির সামনে ধরবেন, সে ওইটাকে সরাসরি গলার ভিতরে নিজে নিবে। যদি নিজে নেয় তাহলে সমস্যা নেই, কিন্তু আপনি যদি খাওয়াতে যান আর ভুলে যদি ওইটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু বাচ্চা মারা যেতে পারে। এজন্য নিরাপদ উপায় হচ্ছে এটার মধ্যে যে আপনার প্লাস্টিকের চামিচটা দেয়া থাকবে, এইটা দিয়ে আস্তে আস্তে খাওয়ানো। আপনার তো অত তাড়াহুড়ার কিছু নেই, একটু সময় নিয়ে খাওয়ান, একটু যত্ন করে খাওয়ান, কারণ ওরাও তো জীব, ওদের তো আসলে সুবিধা অসুবিধার ব্যাপার আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনার ছোট বাচ্চাগুলোকে বা হ্যান্ড ফিডিংয়ের টেম সাইজের বেবি বার্ডগুলোকে কী ধরনের খাবার খাওয়াতে হয় আর এগুলোর প্রাইস কীরকম। এছাড়া এই জিনিসগুলো সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। ভিডিওর প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ফেসবুকের লিঙ্ক আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি আপনি কিছু নতুন শিখতে পেরেছেন।